রাজনীতি করতে কোনো বাধা নেই আওয়ামী লীগের। দলটি নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করার রিট খারিজ করেছেন হাইকোর্ট। এই বিষয়ে বিস্তারিত জানতে এখন সরাসরি যুক্ত হচ্ছি সহকর্মী জাবেদ আক্তারের সঙ্গে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আদালত প্রাঙ্গণে যারা আওয়ামী লীগ আইনজীবী ছিলেন তারা জয় বাংলা স্লোগানে প্রকম্পিত সৃষ্টি করেছেন এবং তারা ইতিমধ্যে জানিয়েছেন আওয়ামী লীগের বিষয়ে যে নিষিদ্ধকরণ করা হয়েছিল তার রীতিমতো রিট খারিজ করা হয়েছে। এছাড়াও আইনজীবীরা আরও জানিয়েছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নিতে কোনো বাধা নেই।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টা ও সমন্বয়কদের কঠিন হুঁশিয়ারি দিলেন বিএনপির এক প্রভাবশালী নেতা। ওদিকে যেখানে সেখানে তাণ্ডব শুরু হয়েছে আওয়ামী লীগের। তবে কি এবার ভয়ঙ্কর রূপে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে এই স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। তো দর্শক, চলুন ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
বাইডেনের 29 মিলিয়নের প্রজেক্ট না, তার মানে কি যারা যারা ওনার নাম প্রস্তাব করেছে তারা এই 29 মিলিয়নের ভাগ পেয়েছে। এই এনজিওর মেম্বার দিয়ে বাংলাদেশ চলবে না। এই বন্দর খেকো, এই বন্দর খেকো ডক্টর ইউনূস, আমরা বলছি এই বন্দর আমরা দিতে দেবো না। ডক্টর ইউনূস, আপনি কি ক্ষমতায় আসার ঋণ শোধ করছেন? আপনি কিভাবে ক্ষমতায় আসলেন? আপনি তো আন্দোলন করেন নাই, হঠাৎ করে আপনি কই থেকে আবির্ভাব হলেন? ডক্টর ইউনূসকে এমন দণ্ডি দিব, ওদের যার যার যে দেশের নাগরিকত্ব আছে, ওদের যার যে দেশে নাগরিকত্ব আছে, এক দৌড়ানিতে কাউরে সুইজারল্যান্ডে পাঠিয়ে দিব, কাউরে আমেরিকায় পাঠিয়ে দিব, কাউরে। আরে ভাই, ডক্টর ইউনূসকে বলি, ধরেন আপনি দুর্বল হয়ে গেছেন, আপনার পরিবারকে সার্ভিস দিতে পারছেন না, তাই বলে কি আপনার পরিবারকে আর একজনের কাছে বর্গা দিবেন? দিবেন না? আসলে দিবেন নি? আচ্ছা, ওনার কথা বাদ দিলাম। ধরেন আপনি টাকা পয়সা কম, গরিব, বউরে ভাত কাপড় দিতে পারেন না ঠিক মতো, আপনি কি বলবেন প্রতিবেশীর কাছে যাও ভাত কাপড় নিয়ে আসো? তাহলে আমার যে বন্দর, এই বন্দর যদি দুর্বল হয়, আমি বলবো আমেরিকার কাছে দিয়ে দিব? আমার লোক যদি দুর্নীতি করে, দুর্নীতির বিচার করবে। আমার যদি বন্দরে, আগে বন্দরে লাগতো 21 দিন, কতদিন লাগতো? 21 দিন, সেখান থেকে কমে আসছে 11 দিন। কেন কমে আসলো? নিউ মুরিং বন্দর আপডেট করা হয়েছে। তাহলে প্রথম আপডেটে অন্তত অর্ধেক সময় কমছে তো নাকি? কমছে তো। তাহলে আমাদের প্ল্যান কি হবে? আমাদের প্ল্যান হবে আরেক দফা আমরা আপডেট করবো, তাই না? আরেক দফা আপডেট না কইরা ডক্টর ইউনূস এটা বিদেশিদের হাতে দিতে যাচ্ছে। আমার যে তেল এবং গ্যাস, এটা আমার সম্পদ না, এই সম্পদ থেকে কি হয়? আমার আয় হয়। এটা বিদেশির কাছে দিলে এই আয়টা অর্ধেক ভাগ হয় কিনা বলেন? এটার দাম নির্ধারণ বিদেশিরা করে কিনা বলেন?
করে না? ঠিক একইভাবে আমার বন্দর বিদেশিদের হাতে গেলে আমার যে আয়, সেই আয় ভাগ হয়ে যায়। আমার বাংলাদেশ যে একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের আয়ের উৎস কি? ভ্যাট থেকে আয় হয়, ট্যাক্স থেকে আয় হয়, আর একটা হলো টোল আদায় থেকে আয় হয়। এই সামগ্রিক টোল যে আদায় হয় সারা বাংলাদেশে, ঘাট থেকে, বন্দর থেকে, ব্রিজ থেকে, কালভার্ট থেকে, এইটা বিভিন্ন দেশীয় কোম্পানি এটা করে। এটা মাঝে মাঝে যদি বেশি বড় হয় বিদেশি কোম্পানি করে দেয়, কিন্তু লিমিট থাকে যে 2015 সাল পর্যন্ত লিমিট, তাই না? ডক্টর ইউনূস এটা লিমিটলেস ভাবে বন্দরকে ডিপি ওয়ার্ল্ডের কাছে দিতে চায়, তাহলে বাংলাদেশের যে আয়ের সোর্স ছিল টোল, আনলিমিটেড ভাবে এই টোলটা বিদেশিদের কাছে দিয়ে দেয় না। কোন পরিকল্পনা আছে এর ভিতরে যে এত বছর পরে এটা বাংলাদেশের হবে? নাই, নাই, নাই। তাহলে এই বন্দর খেকো, এই বন্দর খেকো ডক্টর ইউনূস, আমরা বলছি এই বন্দর আমরা দিতে দেবো না। আর সবচেয়ে বড় ষড়যন্ত্র, অনেকগুলো খালি টার্মিনাল রয়েছে যেগুলো এখনো উন্নত করা হয়নি, উনি সেগুলো না দিয়ে আমাদের দেশের টাকায় প্রায় 10-12 বছর ধরে তৈরি করা, যেটা 2023 সালে কেবল শেষ হয়েছে, ওই বন্দরটা সম্পন্ন হওয়া বন্দরটা ওনাকে দিচ্ছে, যে বন্দর থেকে আমাদের আয় হচ্ছে। উনি একটা নতুন বন্দর দেয়নি। এবং করিডোর, এই করিডোর ডক্টর ইউনূস, আপনি কি ক্ষমতায় আসার ঋণ শোধ করছেন? আপনি কিভাবে ক্ষমতায় আসলেন? আপনি তো আন্দোলন করেন নাই, হঠাৎ করে আপনি কই থেকে আবির্ভাব হইলেন? ওই যে বাইডেনের 29 মিলিয়নের প্রজেক্ট না, তার মানে কি যারা যারা ওনার নাম প্রস্তাব করেছে তারা এই 29 মিলিয়নের ভাগ পেয়েছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আদালত প্রাঙ্গণে যারা আওয়ামী লীগ আইনজীবী ছিলেন তারা জয় বাংলা স্লোগানে প্রকম্পিত সৃষ্টি করেছেন এবং তারা ইতিমধ্যে জানিয়েছেন আওয়ামী লীগের বিষয়ে যে নিষিদ্ধকরণ করা হয়েছিল তার রীতিমতো রিট খারিজ করা হয়েছে। এছাড়াও আইনজীবীরা আরও জানিয়েছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নিতে কোনো বাধা নেই।
আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সব দলের অবশ্যই নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং কোনো রকম বাধা বিপত্তি তাদেরকে দেওয়া হবে না, তাদের জন্য বাধা সৃষ্টি করা হবে না।
তবে বিষয়টি নিয়ে আরও স্পষ্ট বক্তব্য রেখেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি মনে করেন আওয়ামী লীগ একটি পুরাতন এবং স্বাধীনতা সংগ্রামের মুখ্য দল, তাই এই দলটিকে নিষিদ্ধ করা তিনি ব্যক্তিগতভাবে অন্যায় মনে করছেন।
আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।